সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেখতে পাচ্ছেন অরিজিনালি ব্লাক কার্প 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি সাইজের পোনা। আর এই পোনাগুলো পুকুরে বেশিরভাগ সময় শামুক বা ঝিনুক বা বিভিন্ন ধরনের পোকা এগুলো খেয়ে থাকে। দেখেন মাছের সাইজগুলো। আমরা কিন্তু এই সমস্ত মাছ এই মুহূর্তে সেল করতেছি। যে কোনো খামারি বা চাষি ভাইয়েরা এই সমস্ত ব্লাক কার্প মাছের পোনা আমাদের কাছে ক্রয় করতে পারেন। দেখেন অরিজিনালি ব্লাক কার্প যে মাছের কালারটা কত সুন্দর থাকে, একদম গোল্ডেন কালার আসতেছে। তাই যে সমস্ত খামারি ও চাষি ভাইয়েরা রয়েছেন ব্লাক কার্প মাছ পুকুরের জন্য চাষে দিতে যাচ্ছেন, তারা কিন্তু মূলত ওই মাছগুলো চাষে দিতে পারেন। প্রতি শতাংশে 2 থেকে 3 পিস পোনা শতাংশে দেওয়া যায়। এই সমস্ত ব্লাক কার্প মাছ যে কোনো খামারি ও চাষি ভাইয়েরা প্রয়োজনে আমাদের কাছ থেকে অর্ডার করে মাছগুলো নিয়ে যেতে পারেন। বাংলাদেশের যে বিভিন্ন প্রান্তে আমরা দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্লাক কার্প মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে এই মাছগুলো নিয়ে যেতে পারেন। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি।
তবে একটা মাছ।
এক একটা মাছ পুকুরে চাষাবাদ করলে আপনার এক বছরে 5 থেকে 7 কেজি ওজন হতে পারে, পুকুরে শামুক বা ঝিনুক যদি থাকে। আর যদি পুকুরে খাবার পরিমাণ কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনার 3 কেজি থেকে 4 কেজি ওজন হবে।
বড়।